যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেরালা ম্যাচের প্রস্তুতির জন্য mohunbagan দল আজকের থেকে তারা প্র্যাকটিসে নামছে। বিষয়টা হচ্ছে, mohunbagan বর্তমানে লিগ টেবিলের প্রথম স্থানে আছে। তারা কুড়ি ম্যাচ খেলে ছেচল্লিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের প্রথম স্থানটা অধিকার করে আছে। তাদের আশেপাশে অন্য কোনো দল কিন্তু নেই। জামশেদপুর একটা প্রাথমিক চেষ্টা করছিল mohunbagan এর কাছাকাছি যাওয়ার, কিন্তু বেঙ্গালুরু ম্যাচে তারা তিন জিরো গোলে হেরে যাওয়ায় mohunbagan কিন্তু কার্যত isl শিল্ডটা চ্যাম্পিয়ন হয়ে গেছে। এবারে যদি দেখা যায় যে এফসি গোয়াও কিন্তু mohunbagan এর কাছাকাছি ছিল, কিন্তু এফসি গোয়া যেহেতু জামশেদপুর জামশেদপুরের কাছে হেরে যায়, তার ফলে এফসি গোয়াও কিন্তু অনেক পিছিয়ে গেছে লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে। mohunbagan এই কেরালা ম্যাচের প্রস্তুতি নেবার আগে যে বিষয়গুলোর ওপর ফোকাস করতে চাইছে সেটা হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু আগে ফিটনেসের ওপর বিশেষ জোর দিচ্ছে। মলিনা প্রথম থেকেই প্রত্যেকটা প্লেয়ারকে ফিট রাখার বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে রেখেছে এবং সেই অনুযায়ী যদি দেখা যায় mohunbagan কিন্তু প্রত্যেক ম্যাচেই কোনো না কোনো প্লেয়ারকে চেঞ্জ করতে বাধ্য হয়েছে, কারণ ফিটনেস জনিত সমস্যার জন্য। সেই জন্য mohunbagan দলে আমরা প্রত্যেকটা প্লেয়ারেরই কিন্তু ভূমিকা অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করেছি এবং mohunbagan দল এই সাফল্য পাওয়ার পেছনে যদি দেখা যায় সেখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারেরই একটা বড় ভূমিকা আছে। সেখানে সাহাল আব্দুল সামাদেরও যেমন ভূমিকা আছে, অনিরুদ্ধ থাপারও ভূমিকা আছে, দীপক টাংরিরও ভূমিকা আছে, ও অন্যদিকে বলা চলে দীপেন্দু বিশ্বাসেরও ভূমিকা আছে, Tom Aldred, অ্যালবার্টো রড্রিগেস, প্রত্যেকটা প্লেয়ার। সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি দেখা যায় আশিক কুরুনিয়ানেরও ভূমিকা আছে ভালো, লিস্টন কোলাসোরও ভূমিকা আছে। একদম সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন, ক্রেগ স্টুয়ার্ট, প্রত্যেকেরই কিন্তু একটা নিজস্ব নিজস্ব ভূমিকা পালন করেছে এই mohunbagan দলকে চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে। এই ম্যাচে mohunbagan কিন্তু একাধিক প্লেয়ারকে নাও নামাতে পারে, বিশেষ করে আশিস রায়। আশিস রায় আমরা দেখেছি পাঞ্জাব এফসি ম্যাচে একটা চোট নিয়ে কিন্তু ফার্স্ট হাফ খেলার পরে বসে যায়। তারপরে আশিস রায় কিন্তু দেখা যায় যে তার পায়ের মধ্যে ক্রেপ ব্যান্ডেজ লাগিয়ে সে কিন্তু মাঠ ছাড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রায়ের খেলার সম্ভাবনা এই ম্যাচে কিন্তু তুলনামূলকভাবে কম আছে। এর সাথে সাথে বলা চলে সাহাল আব্দুল সামাদকেও আমরা দেখতে পাই যে মাঝপথে চোট হয়ে মাঠ ছাড়ে, তার জায়গায় কিন্তু অভিষেক সূর্যবংশী নামে।
এবারে বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের এই দুটো প্লেয়ার নির্ভরযোগ্য প্লেয়ার দুটো না থাকার ফলে mohunbagan মিডফিল্ডার এবং রাইট ব্যাক পজিশানে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। কিন্তু মোহনবাগানের কাছে রাইট ব্যাক পজিশানে খেলার জন্য দীপেন্দু বিশ্বাস আছে। দীপেন্দু বিশ্বাস টোটালি পুরো ফুল গেমের মধ্যেই আছে, সে কিন্তু প্রত্যেকটা ম্যাচই খেলছে, প্রায় তিন চারটে ম্যাচ যদি দেখা যায় কন্টিনিউয়াসলি খেলেছে। সেই জায়গায় এই দীপেন্দু বিশ্বাস রাইট ব্যাকেও কিন্তু খেলতে পারে এবং রাইট ব্যাক পজিশানে দীপেন্দু বিশ্বাসের যে পারফরমেন্স সেটা কিন্তু মোহনবাগানকে অনেক ভালো football খেলতে সাহায্য করেছে। এবারে যদি দেখা যায় যে সেন্টার মিডফিল্ড পজিশানে যদি সাহাল আব্দুল সামাদ না খেলে তাহলে অবশ্যই আপুইয়া ফিরে আসছে, কারণ আপুইয়া কাট সমস্যার জন্য কিন্তু আগের ম্যাচটা খেলতে পারেনি, তাই আপুইয়া কিন্তু সাহাল আব্দুল সামাদের জায়গায় খেলতে পারে। এবারে যদি দেখা যায় ডিফেন্স পজিশানে টম আলড্রেড আগের ম্যাচে কাট সমস্যার জন্য ছিল না, এই ম্যাচে কিন্তু টম আলড্রেডও ফিরে আসছে। তাহলে mohunbagan টিমটা কিন্তু টোটালি কমপ্লিট টিমই কিন্তু মাঠে নামবে এই কেরালা ব্লাস্টার ম্যাচে। সেক্ষেত্রে mohunbagan কেরালা ব্লাস্টার ম্যাচটাকে কিন্তু পাখির চোখ করেছে, কারণ এই ম্যাচটা জিততে পারলে কার্যত isl সিলটা তারা তাদের পকেটে পুরে ফেলবে এবং উড়িষ্যা ম্যাচে তারা জয়ের মধ্যে দিয়ে অফিসিয়ালি তারা isl সিলটা পেয়ে যাবে। এই বিষয়টার ওপর কিন্তু mohunbagan কোচ মলিনা ফলো করছে এবং আশা করব যে mohunbagan তাদের পরবর্তী যেটা যে দুটো ম্যাচ আছে কেরালা ব্লাস্টার এবং উড়িষ্যা, এই দুটো ম্যাচে জয়লাভ করে isl সিলটা তারা কিন্তু তাদের ঘরে নিয়ে আসতে সক্ষম হবে। এবং mohunbagan যেহেতু উড়িষ্যা ম্যাচটা তাদের হোমে খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের isl সিলটা তাদের হোমের ম্যাচ থেকে যখন চ্যাম্পিয়ন হবে তখন তার উন্মাদনাটাই আলাদা থাকবে। তাই সব দিক বিচার করে প্লেয়াররা কিন্তু প্র্যাকটিস করবে এবং প্লেয়ারদের ওপর কিন্তু বাড়তি মলিনা বিশেষ জোর দেবে না, কারণ যেসব প্লেয়ার চোটাগ্রস্ত আছে তাদেরকে মাঠের বাইরে রাখার চেষ্টা করবে এবং যারা ফুল ফিট আছে সেই সব প্লেয়ারকে নিয়ে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট অ্যাবিলিটি দিয়ে কিন্তু প্র্যাকটিসটা করানোর চেষ্টা করবে, কারণ এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়াটা মোহনবাগানের জন্য খুবই জরুরি। তাই mohunbagan দলের এই প্রাথমিক লক্ষ্য থাকবে এবং mohunbagan সেন্টার ফরওয়ার্ডরা সেইভাবে গোল পাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি mohunbagan সেন্টার ফরওয়ার্ডরা কিন্তু এই isl কোনো প্লেয়ারই কিন্তু টপ স্কোরারের মধ্যে নেই।
সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan সেন্টার ফরওয়ার্ডরা যাতে গোল পায় সেদিকে কিন্তু মলিনা বিশেষ নজর দিচ্ছে এবং সেন্টার ফরওয়ার্ডদের পারফরমেন্স আরও যাতে বেটার হয় সেদিকে নজর দেওয়ার চেষ্টা করছে। এবারে মোহনবাগানের উইঙ্গার লিস্টন কোলাসো, মনবীর সিং এরাও কিন্তু দুর্দান্ত ছন্দে আসে। লিস্টন কোলাসো হয়তো কখনো কখনো অফ কালার থাকে, তবে লিস্টন কোলাসোর জন্য একটা শটই যথেষ্ট। লিস্টন কোলাসো এমন একটা প্লেয়ার যে কিনা পুরো ম্যাচে হয়তো খুব একটা ভালো করছে না, হঠাৎ করে এমন একটা শট সে নিতে পারে যেখান থেকে কিন্তু পুরো খেলার রেজাল্টটাই বদলে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসো মোহনবাগানের তো প্লেয়িং ইলেভেনে থাকবেই এবং লিস্টন কোলাসো উইঙ্গার পজিশন থেকে মোহনবাগানকে কিন্তু এক্স ফ্যাক্টর প্লেয়ার হিসেবে কিন্তু একটা পারফরমেন্স তুলে দিচ্ছে। এছাড়া অবশ্যই বলতে হবে মনবীর সিংয়ের কথা। মনবীর সিং ধারাবাহিকভাবে ভালো football খেলছে। মনবীর সিং যেমন অ্যাসিস্ট করছে তেমন গোল করেও দেখাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্র্যাকটিসে মনবীর সিংয়ের ওপরেও নজর থাকবে। এছাড়া সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রিয়াস পেট্রাটস, এই চারটে যে বিদেশি প্লেয়ার আছে যারা কিনা মূলত ফরওয়ার্ড পজিশানটায় খেলে থাকে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে জেমি ম্যাকলারেন তো প্লেয়িং ইলেভেনে থাকবেই থাকবে, কিন্তু আর একটা প্লেয়ারকে হবে জেসন কামিংস, দিমিত্রিয়াস পেট্রাটস না গ্রেগ স্টুয়ার্ট। বিষয়টা হচ্ছে যে বর্তমানের পারফরমেন্স যদি দেখা যায় সেখানে কিন্তু জেসন কামিংসের পারফরমেন্স তুলনামূলক গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রিয়াস পেট্রাটসের থেকে ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে জেসন কামিংসেরই প্লেয়িং ইলেভেনে আসা উচিত, তবে প্র্যাকটিসে যে বেশি ইমপ্রেস করতে পারবে, কেরালার গেম প্ল্যানের এগেনস্টে যেই প্লেয়ারটা বেশি সুটেবল হবে সেই প্লেয়ারটাকেই কিন্তু mohunbagan কোচ মলিনা নামাবে প্লেয়িং ইলেভেনে। এছাড়া যারা সাবস্টিটিউট হয়ে আসবে সেই প্লেয়ারগুলোও কিন্তু মোহনবাগানের ইকুয়ালি ভালো প্লেয়ার, তারাও কিন্তু গেম চেঞ্জার হয়ে যেতে পারে এই মোহনবাগানের জন্য। কারণ কেরালা ম্যাচে প্রত্যেক প্লেয়ারকে কিন্তু ভালো football খেলে ম্যাচটা বার করতে হবে। যদিও কেরালার দলের কাছে পার্মানেন্ট কোনো ম্যানেজার নেই, তা হলেও কেরালা কিন্তু ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে ম্যানেজার যাওয়ার পরেও ভালো football খেলছে। তারা কিছুটা isl টপ সিক্সের বড় বড় দলগুলোকে কিন্তু চ্যালেঞ্জ করছে। সেই জায়গায় এই ম্যাচটা mohunbagan খুব গুরুত্বপূর্ণভাবে দেখছে এবং এই ম্যাচটা থেকে তিন পয়েন্ট পাওয়ার জন্যই কিন্তু তারা এগিয়ে চলছে। এবারে mohunbagan যে জিনিসটার ওপর নজর দেবে সেটা হচ্ছে কর্নার এবং সেট পিসের ওপর। মোহনবাগানের টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেস বর্তমান mohunbagan দলে ফিরে আসার জন্য এই কর্নার এবং সেট পিসে কিন্তু mohunbagan ভালো করবে, কারণ টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেসের এরিয়াল সুপিরিয়রিটিটা সবসময় কিন্তু mohunbagan কে অ্যাডভান্টেজ দিয়ে থাকে। এবং এই সেট পিস থেকে যদি mohunbagan এই কেরালা ম্যাচে একখানা গোল তুলে নিতে পারে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ mohunbagan ডিফেন্ডাররা এই বছর isl যে ছন্দে রয়েছে, আমার মনে হয় যে অন্যান্য কোনো দলের ডিফেন্ডাররা এই isl এরকম ছন্দে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan ডিফেন্ডাররা কিন্তু সেট পিস এবং কর্নারের এবং ফ্রিকিকের জন্য কিন্তু তৈরি থাকবে। হেডিং অ্যাবিলিটির ওপর বিশেষ প্র্যাকটিসে জোর দেওয়া হবে। সব বিষয় দেখতে গেলে mohunbagan এই কেরালা ম্যাচের প্রস্তুতিতে কিন্তু পুরো ভালোভাবে প্র্যাকটিসটা করে নেবে, যাতে করে উড়িষ্যা ম্যাচেও তাদের যেন এই অ্যাডভান্টেজটা থাকে এবং তাদের গেম প্ল্যানটা প্রায় রেডি থাকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।